নমস্কার। মেষ রাশির বিষয়ে কিছু বিশিষ্ট কথা আপনাদের জানা দরকার। প্রথম হচ্ছে রাশির চিহ্ন হচ্ছে ভেড়া, তারপর রাশির স্বামী হচ্ছে মঙ্গল, রাশি তত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব, রাশি স্বরূপ হয় চর, রাশির দিশা হয় পূর্ব, রাশির লিঙ্গ বা গুণ বলা হয় সেটা পুরুষ, রাশির জাতি হলো ক্ষত্রিয়, রাশির প্রবৃত্তি আর স্বভাব মানে স্বভাব সেটা হচ্ছে ক্রূর স্বভাব। মেষ রাশির শরীরের মধ্যে অঙ্গ হচ্ছে মাথা, তারপর অনুকূল রত্ন হচ্ছে লাল প্রবাল, তারপর হচ্ছে অনুকূল রং হচ্ছে লাল। শুভ দিন হয় মঙ্গলবার, রবিবার। শুভ অনুকূল দেবতা শিবজি, ভৈরবজি, হনুমানজি। ব্রত উপবাস মঙ্গলবার। অনুকূল রং, অনুকূল অঙ্ক হচ্ছে 9 আর অনুকূল তারিখ হচ্ছে 9, 18, 27। মিত্র রাশি হয় সিংহ, তুলা ও ধনু। আর তারপর হচ্ছে শত্রু রাশি, শত্রু রাশি মিথুন ও কন্যা। ব্যক্তিত্ব হয় খুব দবঙ্গ হয়, ক্রোধযুক্ত এবং সাহসী হয়। পজিটিভ থিঙ্কিং হয় এদের মধ্যে, পরিবারকে দেখে, চুনতিকে মানে এক চ্যালেঞ্জগুলোকে স্বীকার করে এবং সর্বদা ক্রিয়াশীল হয়। এবং নেগেটিভ পয়েন্ট হচ্ছে অধৈর্যশীল এদেরকে বলা হয়। তাই জন্য বলা হয় যে মেষ রাশির বিশেষ গুণগুলোকে আপনাদের জানা দরকার।